রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকালটা আমি তোমাদের সঙ্গে শুরু করলাম গাছের ফোটা কত সুন্দর সুন্দর কয়েকটা ফুল দিয়ে। আর দেখো, এগুলো কিন্তু আমাদের বাড়ির পাশেই সব ফুলগুলো ফুটেছে। হয়তো আমি বসাইনি, কারণ আমার বিয়ে হয়েছে বেশি দিন নয়, রিসেন্টলি এই ধরো না 2-2.5 বছর মতো, আর তার মধ্যেই আমার পুচকে মেয়ে। তো তার মধ্যে আর কি এইসব নিয়ে আমি ভিডিও বানাই, কিন্তু ফুল গাছগুলো আমার খুব শ্বশুর, আমার শ্বশুর ইনারাই বসিয়েছেন। যাই হোক, সকাল সকাল যদি ঘুম থেকে উঠে দেখি এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, কত মনটা ভালো লাগে বলো, তাই না? আর এই যে দেখো, এখন আমার পুচকুসোনাকে নিয়ে আমি বসে পড়েছি জল খাওয়াতে। আমার পুচকুসোনা এত দুষ্টু হয়েছে দিন দিন যে কী বলবো। আমার মাম্মামের বয়স এখন জানো তো 14 মাস। আর ও কিন্তু আমাকে মানে সারাটা দিন আমাদের বাড়িতে যতজন আছে, মানে আমার শ্বশুর শাশুড়ি মা, আমি আর তোমাদের দাদাভাই যখন কাজ থেকে আসে, সবাইকে না পুরো একদম নাকিয়ে দম করে দেয়। কী বলো তো, বাড়িতে ছোটো বাচ্চা থাকলে হয়তো দুষ্টুমি করে, তার দুষ্টুমিগুলোতে এক এক সময় কিন্তু বিরক্ত লাগে, কিন্তু বিশ্বাস করো আবার সময়টাও কিন্তু খুব ভালো কেটে যায়। ওই জন্য আমি যখন বাপের বাড়ি যাই, আমার শাশুড়ি মা আর কি ফোন করে বলে, তুমি হচ্ছে মানুকে নিয়ে চলে আসো তাড়াতাড়ি, ভালো লাগছে না, ঘরে যেন ফাঁকা ফাঁকা লাগছে। যেখানেই যাই, আমার ননদের বাড়িতে গেলেও বলবে যে তুমি তাড়াতাড়ি চলে আসো ওকে নিয়ে, বাড়ি যেন ফাঁকা ফাঁকা লাগছে, কিছু ভালো লাগছে না। কী বলো তো, বাচ্চা না থাকলে ঘরে কিন্তু ঘরের শোভা পায় না। যাই হোক, এই জন্য মাম্মামের জন্য আমি হচ্ছে এখানে একটু খিচুড়ি সিদ্ধ ঢেলে নিয়েছি। আর আমাদের এখানে যে ওই অঙ্গনওয়াড়ি সেন্টারে খিচুড়ি দেয় না, ওইটাই কিন্তু আমি মাম্মামকে খাইয়ে থাকি। আর কি বলো তো বন্ধুরা, মানে এখন কিন্তু অঙ্গনওয়াড়ি স্কুলে হচ্ছে খুব সুন্দর খুব পরিষ্কারভাবে খাবার দাবার করে। তো মাম্মামকে এই যে দেখো আমি হচ্ছে এখন খাওয়াচ্ছি, কিন্তু মাম্মাম আমার লক্ষ্মী সোনার মতন মোটেই খায় না। তোমরা হয়তো ভাবছো লক্ষ্মী সোনার মতন খায়, ওকে হচ্ছে অনেক রকম গল্প করে অনেক আজকে ছড়া পড়ে তবেই খাওয়াই। কী বলো তো, বাচ্চারা তো দুষ্টুমি করবেই, তাই না? আর এই যে দেখো, ব্যাটটাকে ওকে হাতে খেলতে দিয়েছি, আর ও শুধু খাবারের থালার ওপর ব্যাটটাকে দিয়ে দিচ্ছে।
বাচ্চারা তো একটু জেদি হবেই, কিছু করার নেই। তাই অনেকটা সময় নিয়ে মাম্মামকে খাওয়াতে হয়। মাম্মামকে খাওয়ানোর জন্য আমার হাতে প্রায় 1 ঘন্টা সময় নিতে হয়। এই যে তারপর আমি এখানে কিন্তু আর কি আমার শাশুড়ি মা ধনে মানে ধনে নেই, এতে জিরে আর মৌরি ছিল, রোদে দিয়েছিল। আমি হচ্ছে বাটিতে ঢেলে নিলাম বাটবো বলে। আর এই যে আমার তার মধ্যে ভাত হয়ে গিয়েছিলো, আমি তো ভাত বসিয়ে দিয়েই চলে গিয়েছিলাম মামামকে খাওয়াতে। আর তার আগে ডালটা কৌটোটা তুলে নিলাম। আমার ভাত ডাল কিন্তু একসাথেই সিদ্ধ হয়ে গেলো। কী বলো তো, একসাথে সিদ্ধ বসিয়ে দিলে হচ্ছে আর এক্সট্রা টাইম লাগে না দুটো ভাত ডাল সিদ্ধ করার জন্য, একবারেই সিদ্ধ হয়ে গেল। আর কী বলো তো বন্ধুরা, ছোটো বাচ্চা নিয়ে সংসারের কাজ করলে আমাকে খুব মানে একদম তাড়াতাড়ি ঝটপট কাজগুলো সারতে হয়, যে আমি একবারে দুবার ধরে করবো সেরকম নয়, কারণ আমাকে হচ্ছে সংসারে কাজ করে আবার বাচ্চাকে সামলাতে হবে। আর এই যে প্রতিদিন সংসারের কাজ আর ছোটো বাচ্চা মেয়ে কিন্তু দারুণ কাটছে আমার দিনগুলো। এক এক সময় কিন্তু দিন শেষে ক্লান্ত হয়ে যাই ঠিকই, কিন্তু সকালবেলা মেয়ের মুখে যখন ঘুম থেকে উঠে মা মা করে ডাকটা শুনি, বিশ্বাস করো এর থেকে আনন্দের কিছু মানে হয় না। তখন মনটা যে কী সুন্দর একটা লাগে, মানে আমাকে সারাদিনের শক্তি পাইয়ে দেয়, চাঙ্গা করে দেয়, জানো তো। আর জানো তো আজকে সকালবেলা সেই চা খেয়েছিলাম বিস্কুট দুটো দিয়ে, আর কিছুই খাওয়া হয়নি। এদিকে হচ্ছে মামামকে খাতে খাতে অনেকটা বেলা হয়ে গিয়েছিলো, আর আমি হচ্ছে রান্না বসিয়ে দিয়েছিলাম। এবার রান্না বসিয়ে দিয়েছি যেহেতু, আমি এবার কী খেতে যাবো বলো, ওই জন্য একটু ছাতুকে গুলে হচ্ছে আগে খেয়ে নিলাম। তো বন্ধুরা এই যে আজকে হচ্ছে সব রকম সবজি দিয়ে ঝোল ভাত হবে। আর ঝোল ভাত খেতে না সত্যি খুব ভালো লাগে, কিন্তু তোমাদের দাদাভাই আবার খেতেই চায় না। যাই হোক, ও আজকে দুপুরবেলা বাড়িতে ভাত খাবে না, ওর বন্ধুর বাড়িতে আর কি বিরিয়ানি পার্টি আছে, ওই জন্য হচ্ছে আমাদের কাছে ঝোল ভাত করেছি। আর আমি মাম্মামের জন্য একটু হচ্ছে আর কি আলাদা করে তুলে রেখে দেবো, ওটা হচ্ছে ইন্ডাকশানে সিদ্ধ করে নেবো, কারণ এতে কাঁচা লঙ্কা দিয়েছি খুব মানে 5-6টা, কিন্তু মাম্মামকে ঝাল দিই না, ওকে হচ্ছে ওই দারুচিনি লবঙ্গ এসবের ঝালটাই এখন খাওয়াই। তো যাই হোক, ওদিকে ঝোলটা আমি বসিয়ে দিয়েছি, আর এইদিকে মাম্মামের কয়েকটা কাঁথা ছিল জানো তো বন্ধুরা, সেগুলোকে ধুয়ে নিয়ে এসে রোদে মেলে দিচ্ছি এখন। আর এখন যে হারে কাঠফাটা রোদ, এক্ষুনি জিনিস এক্ষুনি শুকিয়ে যাবে, প্রচণ্ড গরম। আর এই ছোটো বাচ্চা নিয়ে না গরমকালে সত্যি কী অস্বস্তি লাগে বলে বোঝাবার মতো না। আমাদের ওপরে হচ্ছে প্রচণ্ড গরম, তো ওয়েদারটা একটু চেঞ্জ হয়ে গেলে কী হয় বলো তো, মামামকে নিয়ে বসে খেললাম, ভালো লাগে। আর এই গরমের জন্য কিন্তু সব কিছুই বিরক্ত লেগে যায়। মাম্মামকে হচ্ছে তারপরে একটু বিকেলের দিকে নিয়ে বাইরে ঘুরতে বেরোতে হয়। মানে কী বলো তো, বাচ্চাদের সঙ্গে হচ্ছে বাইরের পরিবেশটা আর কি, তো পরিবেশের সঙ্গে পরিচয় করানো কিন্তু খুবই জরুরি। ওই জন্য আমি মাম্মামকে নিয়ে একটু বিকেলবেলা মাঠের দিকে কিন্তু ঘুরতে যাই, মানে মাঠের মাঝখান দিয়ে হচ্ছে পাকা রাস্তা আছে, তো ওই দিকটা একটু প্রতিদিনই বিকালবেলা প্রায় ঘুরতে নিয়ে যাই। আর ওর আমাদের এখানে আমার দুটো আর কি ভাসুরের মেয়ে আছে, ওই ওরা 3-4-এতে পড়ে, ওরাও যায় আমাদের সঙ্গে। তারপর আমি এইদিকে দেখো মাম্মামের স্নানের জলটাকে নিয়ে নিচ্ছি। আর মাম্মামের জন্য না এখন গরম জল করতে হয় না, প্রচণ্ড রোদ যেহেতু বেরোয়, তো ওই জন্য হচ্ছে কল থেকেই নিয়ে রেখে দিই, খানিকটা ঠান্ডা হলে তারপর স্নান করাই। তারপরে এই যে মাছগুলোকে ভেজে নিয়েছি, নিয়ে হচ্ছে ঝোলটাকে সম্বরে দেবো। দিয়েছি কাঁচা লঙ্কা, তেজপাতা আর একটু পাঁচ ফোড়ন। তো তারপর আমি ধনে মৌরি বাটাটাকে হচ্ছে দিয়ে দিলাম, দিয়ে বেশ খানিকক্ষণ কষে নেবো। আর যে কোনো মশলা কিন্তু দেখবে ভালো করে কষে নিলে কিন্তু খুব ভালো স্বাদ হয়। তারপর এই যে দিয়ে দিচ্ছি আর কি সব কিছু সিদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেই সিদ্ধটা এখন দিয়ে দিচ্ছি, দিয়ে হচ্ছে রেখে দিলাম। আর তারপর বন্ধুরা রান্না বান্না করার পর তো বাসনও বেশ ভালো কয়েকটা পরেই আমি হচ্ছে কড়া হাঁড়িটা তোমাদের দেখানো হয়নি, কারণ ওটা হচ্ছে আমি পুকুর থেকে মেজে নিয়ে চলে এসেছিলাম। কি বলো তো, কালি তো কালি হচ্ছে কলতলায় মাজতে একদম ভালো লাগে না। আর এই যে কয়েকটা বাসন পড়েছিল সেইগুলো হচ্ছে ধুয়ে নিলাম। আর গোঁদলটা দেখছো, গোঁদলটা দিয়ে কিন্তু আমি মাম্মামকে মাঝে মধ্যে জল খাইয়ে থাকি। মাম্মামকে আমি গেলাসে জল খাওয়ানো প্র্যাকটিস করেছি, কিন্তু মাঝে মধ্যে যখন মনে হয় যে না মাম্মাম একটু জল খেলো, তখন ওই গোঁদলে করে 2-3 গোঁদল খাইয়ে দিয়ে থাকি। আর আজকে আমাদের চায়ের বাসন কিন্তু ধোয়াই হয়নি, কারণ মা হয় মানে আমার শাশুড়ি মা হচ্ছে চায়ের বাসন ধোয়, আর আমি মাম্মামকে নিয়ে ওপরে আসি, কিন্তু মা চায়ের বাসনটা রান্নাঘরে পড়েছিল দেখেইনি, ওই জন্য আজকে চায়ের আর কি জায়গাটার ছাঁকুনিটা পড়েইছিল। বাসনগুলো এখানে উবুড় করে দিলাম। আর বাসন রাখার না জালটা ছিল, যে জালটা হচ্ছে কয়েকদিন আগে ভেঙে গেছে, একটা হচ্ছে আবার জাল কিনতে হবে। তো বন্ধুরা দেখো এখানে ঝোল হচ্ছে ফুটে গেছে, দিয়ে মাছগুলো দিয়ে দিলাম। আর এইরকম মাছ দিয়ে ঝোল খেলে না ভীষণ টেস্ট লাগে। তো তোমাদের কার কার ভালো লাগে এরকম ঝোল কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে এই যে মাম্মাম সোনাকে হচ্ছে স্নান করিয়ে দিচ্ছি। আর মাম্মাম হচ্ছে স্নান করতে জলে বসলে একদমই উঠতে চায় না, সে জল দিয়ে খেলবে তো খেলেই যাবে। আর দেখো দুষ্টুমি করছে, এত মুছিয়ে দিচ্ছি বলে উঠবেই না। যাই হোক, ছোটো বাচ্চা নিয়ে প্রতিদিনের কাজকর্ম দারুণ কাটছে আমার দিনগুলো কিন্তু। তো তোমাদের কার কার বাড়িতে ছোটো বাচ্চা আছে কমেন্ট করে জানিও কিন্তু বন্ধুরা। আর এই যে এখন মাম্মামের জন্য আমি লাঞ্চ নিয়ে চলে এসেছি, ঝোল আর ভাত। আর মাম্মামকে এখন খাইয়ে দিচ্ছি। আর মাম্মামকে খাওয়ানোর সময় না হাতে আমি কোনো রকম খেলনা দিয়েই থাকি। তো কেমন লাগলো জানিও, টাটা।